নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বানাবো ঘুগনি। ঘুগনি সস দিয়ে বানাবো। কিভাবে বানাচ্ছি আপনারা একবার দেখুন। মটরটাকে প্রথমে সিদ্ধ করে রেখেছি, মটর আর আলু। এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়েছি চিনি। চিনিটা গরম হয়ে গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা, একটু ডালচিনি, একটু জিরা। লঙ্কাটাও লাল হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো আদা রসুন। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা আর হলুদ। এই মশলার সঙ্গে দিচ্ছি একটু অল্প করে নুন। নুনটা অল্প করে দিলাম, যেহেতু আমি সিদ্ধর সময় নুন দিয়ে রেখেছি মটরে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মশলা ধোয়া জল। দেখুন মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো সস। এই টমেটো সসটা দিলে ঘুগনিটা খেতে একটু অন্যরকম লাগবে। দেখুন একদম মশলাটা কীরকম ভাজা হয়ে গেছে লাল লাল করে। এর মধ্যেই আমি দিয়ে দিব যে মটর আলুটা সিদ্ধ করে রাখছি, ওর মধ্যেই দিয়ে দিব। এই দেখুন, কিন্তু এই জলটা আমি ফেলাবো না, এই জল সমেতটা আমি দিয়ে দিব ওর মধ্যে। আমার ঘুগনিটা হয়ে গেছে।
দুটো আলু আমি টিপে দেবো ডাল কাটা দিয়ে, তাহলে একটু মোটা মোটা হবে, খেতেও ভালো লাগবে। দেখুন ঘুগনিটা খুব সুন্দর হয়েছে, রঙও হয়েছে একদম লাল লাল। এবার আমি দাদাকে এটা দেবো। দেখুন ঘুগনিটা খুব সুন্দর লাল লাল হয়েছে একদম, দেখতে তো খুব সুন্দর হয়েছে, রঙও খুব ভালো হয়েছে, লাল লাল একদম। দাদাকে আমি ঘুগনি আর রুটি খেতে দিয়েছি। ঘুগনিটা তো খুব ভালোই হয়েছে। আজকে আমার এই ঘুগনি রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।